আপনারা অনেকে আমাকে বলেছেন যে রিচ এঙ্গেজমেন্ট কেন বাড়ছে না, রিচ এঙ্গেজমেন্ট কি, রিচ এঙ্গেজমেন্ট কিভাবে বাড়বে, এই সম্পর্কে একটি ভিডিও তৈরি করতে। তাই আজকের এই ভিডিওটি আপনাদের জন্য তৈরি করেছি আমি। আপনাদের আগে জানতে হবে রিচ এঙ্গেজমেন্ট কি, রিচ এঙ্গেজমেন্ট আমাদের কিভাবে বাড়ে, কি কাজ করলে আমাদের রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, ঠিক আছে। এই বিষয়গুলো না জেনে যদি আমরা ভিডিও আপলোড করতে থাকি, ফেসবুকে কাজ করি, তাহলে তো আমাদের রিচ এঙ্গেজমেন্ট কখনো বাড়বে না। তো কিভাবে বাড়বে আমাদের রিচ এঙ্গেজমেন্ট? রিচ এঙ্গেজমেন্ট আসলে কি? তো প্রথমে বলছি আমি রিচ কি। রিচ হচ্ছে আপনি যে কন্টেন্টগুলো তৈরি করছেন, যে কন্টেন্টগুলো ফেসবুকে আপলোড করছেন এবং আপনি যে পোস্টগুলো ফেসবুকে আপলোড করছেন, সেটা লেখা পোস্ট হোক বা ছবি পোস্ট হোক, যাই হোক না কেন, এক কথায় আপনি যে পোস্টগুলো ফেসবুকে আপলোড করছেন, এই পোস্টগুলো যত বেশি মানুষের কাছে পৌঁছাবে, যত বেশি মানুষ আপনার পোস্টগুলো দেখবে, তত বেশি আপনার রিচ বাড়বে। মানে যত বেশি মানুষের কাছে আপনার ভিডিওটা পৌঁছাচ্ছে, তত বেশি ভিউ হচ্ছে, তত বেশি আপনার রিচটা বাড়বে। আর যত বেশি মানুষ আপনার এই পোস্টটাতে রিয়াকশন দিচ্ছে বা লাইক করছে, ঠিক আছে, মানে তত বেশি কিন্তু আপনার রিচটা বাড়বে। সো রিচ হচ্ছে আপনি রিচ বাড়ানোর জন্য আমাদের যে কাজটি করতে হবে, নিয়মিত পোস্ট করতে হবে আর প্রতিদিন সেম টাইমে সেম পরিমাণ কন্টেন্ট আমাদের আপলোড করতে হবে বা পোস্ট আপলোড করতে হবে। আমি যদি প্রতিদিন পাঁচটা করে পোস্ট পোস্ট করি, তো নিয়মিত পাঁচটা করে পোস্ট করে যাব, সেম টাইমে পোস্ট করে যাব, তাহলে কিন্তু আমাদের রিচটা দ্রুত বাড়বে। এবার চলে আসি এঙ্গেজমেন্টটি। এঙ্গেজমেন্ট কি? এঙ্গেজমেন্ট হচ্ছে একজন আরেকজনের সাথে কানেকশন তৈরি করা বা একটা এঙ্গেজ তৈরি করা। আপনার যে ফলোয়ারগুলো রয়েছে বা ফলোয়ারের যারা আপনার ফলোয়ার না আর যারা অলরেডি আপনার ফলোয়ার, তাদের সাথে এঙ্গেজ যত বেশি ধরে রাখবেন তত বেশি আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। এখন এঙ্গেজ কিভাবে ধরে রাখবেন, কিভাবে এঙ্গেজ করতে হবে? এঙ্গেজ করার মাধ্যম হচ্ছে আপনি যে ভিডিওগুলো আপলোড করছেন, যে কন্টেন্টগুলো আপলোড করছেন বা যে পোস্টগুলো করছেন, সেই পোস্টে যারা আপনাকে কমেন্ট করছে, এই পোস্টে যারা আপনাকে কমেন্ট করছে তাদের কমেন্টের রিপ্লাই দিতে হবে। যখন আপনি তাদের একজন আপনাকে কমেন্ট করলো, আপনি তার কমেন্টে রিপ্লাই দিলেন, তখন তার সাথে আপনার এঙ্গেজমেন্ট তৈরি হয়ে গেলো, আপনার পেজের সাথে তার পেজের একটি লিঙ্ক তৈরি হয়ে গেল। আর পরবর্তীতে যখন আপনি একটি ভিডিও আপলোড করছেন, তখন এই ভিডিওটি সরাসরি কিন্তু তার সামনে চলে যাবে, সে কিন্তু আপনার ভিডিওটি দেখতে পারবে। তাই আমাদের এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিতে হবে, ঠিক আছে। এবার অন্যজনের যে ভিডিওগুলো আমাদের সামনে আসে তাদের ভিডিওতে আমাদের কমেন্ট করতে হবে। এখন এমন একজন ব্যক্তির ভিডিও আপনার সামনে সামনে আসলো, সে আপনার ফলোয়ার না বা আপনি তাকে চিনেন না, যদি আপনি তার ভিডিওতে কমেন্ট করেন তখন আপনার কমেন্টটা তার অ্যাকাউন্টে যাবে। এবার সে যদি আপনি যখন আপনি তাকে কমেন্ট করলেন তার তখনই তার সাথে আপনার কিন্তু একটা লিঙ্ক তৈরি হয়ে গেল। পরবর্তীতে যখন আপনি ভিডিও আপলোড করবেন তখনই কিন্তু তার সামনে আপনার ভিডিওটা যাবে। এভাবে কিন্তু আমাদের রিচ প্লাস এঙ্গেজমেন্ট দুটাই কিন্তু বাড়ে। আর এতে করে কিন্তু আমাদের ভিডিওতে ভিউ আসে প্রচুর পরিমাণে এবং আমাদের এঙ্গেজমেন্ট ঠিক থাকে, প্লাস রিচ এঙ্গেজমেন্ট ঠিক থাকে, আইডির স্বাস্থ্য ভালো থাকে। তো বন্ধুরা, আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। রিচ এঙ্গেজমেন্ট হচ্ছে মানে এই বিষয়টা হচ্ছে রিচ এঙ্গেজমেন্ট বাড়ানোর একমাত্র মূল টেকনিক হচ্ছে এটাই। যদি আপনি এই নিয়মগুলো মেনে চলেন, এভাবে যদি কাজগুলো করেন, তাহলে কিন্তু আপনাদের রিচ এঙ্গেজমেন্ট দ্রুত বাড়বে এবং কি আপনাদের আইডি বা পেজ ভালো থাকবে। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি আমি নাজমুল ইসলাম দুর্জয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।